এটা কোন জায়গায় আছেন বড় ভাই?
এখন আছি ভাদাইল তিন রাস্তার মোড়। এখান থেকে আমরা যাচ্ছি বিজিতে রাস্তায়, বেরিয়ে যাব কিং প্লাজা। ওখান থেকে সুমন মিয়া কিছু পার্টস পাতি কিনবে, এই জন্য খুব মোটর সাইকেলে এই রুটে আশি টানতাছে। মোটর সাইকেল কম স্পিডে টানার জন্য অনুরোধ করছি মিস্টার সুমন সাহেব, তুমি এই রুটে তো বেশি টানো না, সামনে সামনে অনেক রিক্সা এবং ভ্যান যানজট আছে, এই রুটে এত জোরে টানা যাবে না।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আইস টানতে হবে বিশ বাইশ পঁচিশ, এর উপর টানা যাবে না, কারণ রিক্সার সাথে বাড়ি খাইলে মান সম্মান শেষ, ট্রাকের সাথে বাড়ি খাইলে মান সম্মান থাকবে।
মান সম্মান না,
রিক্সা ভ্যানের সাথে বাড়ি খাইলে মোটর সাইকেল নষ্ট হয়ে যায়, তাহলে মান সম্মান আর নাই।
এদিক দিয়ে এই বাজারের অনেক ভদ্র মহিলারা বের হয়ে আসে, ধাক্কা ধুক্কা লাগানো যাবে না, ধীরে সুস্থে চালান লাগবে।
হ্যাঁ, সামনে আইলেট আছে। ওকে,
এই যে এই বাড়িটা কিনছে। আমি সিকিউরিটি, আমি সিকিউরিটি মহাজন, এটা ম্যানেজার, এটা ম্যানেজার ম্যানেজার।
জনকল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক নাকি?
হ্যাঁ, এটা
এই যে আমাদের আগে যাচ্ছে, সেই গাড়িতে মোটামুটি কিছু টাকা পেয়ে গেল, চার টাকা।
এই বলে আমার সাগর, সাগর সাহেব রাগ। বাউন্ডারিতে জায়গা কিনবার আইছে বড় ভাই, চল্লিশ ডিসিম কিনে আইছে, দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে আইছে। হ্যাঁ, মুখের মধ্যে জিলাপি হাসি। এসে এসে ম্যানেজার
ম্যানেজার জান বেড়ে যাচ্ছে।
টয়লেটের টয়লেটের মাছি মুখেতে ঢুকে উঠছে, মাছি ঢুকে গেছে ওভার ব্রিজ দিয়ে, মাছি ঢুকে গেছে টয়লেটের। আর মাহাজন খুব হাসতেছে মাছি ঢুকাতে। কেমন?
এমনি যা, বামে যা, বামে রোগে যা।
আস্তে যা, মানুষ দৌড় মারবো। আর তিনজন গায়ে গায়ে ধরবো, গেটি ধরবো না।
মজা খাই নাকি?